Audio Jungle.
Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একদম বাস রোডের গায়ে একটা জমি আপনাদের দেখাবো, কল্যাণী হাইওয়ে। হ্যাঁ, কল্যাণী হাইওয়ে পানপুর মোড় থেকে এই ডান দিকে আপনার এই রাস্তাটা ঢুকে গেছে, যেটা আপনার নৈহাটি টু বারাসাতের যেটা road eighty seven by A, এই রোডের ওপরে একটা আপনাদের জমি আপনাদের দেখাবো। আর পানপুর মোড় থেকে ডিস্টেন্স ছশো মিটার ডিস্টেন্স এই জমিটি দেখতেই পাচ্ছেন, একদম পিচ রোডের ওপরে, একদম পঁয়তাল্লিশ ফুট এই পিচ রোডের ওপরে এই একটা জমি আপনাদের দেখাবো, যেটা আপনার সত্তর ফুট ফ্রন্ট। দেখতেই পাচ্ছেন এই যে বাসটা দেওয়া আছে, এই এখান থেকে একদম ডান দিক পরিমাণে সত্তর ফুট ফ্রন্ট দিয়ে, এই রোডের ওপরে সত্তর ফুট ফ্রন্ট দিয়ে একটা ন কাঠা জমি আপনাদের দেখাবো। জমি দেখছেন একদম ন কাঠা জমি আছে সত্তর ফুট ফ্রন্ট দিয়ে। অবশ্য এটা রেকর্ডে শালি আছে, জমিতে গাছপালা হয়ে রয়েছে, কিন্তু এই জমি কিন্তু কোনো ডোবা নয়, কোনো পুকুর নয়, একদম কিন্তু নর্মাল জমি, একদম কোনো জলা জমি নয়। এই জমিটি দেখাচ্ছি, সবার আগে আরও কিছু কথাবার্তা আপনাদের বলছি। এই জমি থেকে এয়ারপোর্ট তিরিশ কিলোমিটার, কাকিনাড়া রেলওয়ে স্টেশন তিন কিলোমিটার, কল্যাণী এইমস, কল্যাণী এইমস কিন্তু আপনি পনেরো কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা একটা সোজা কিন্তু এনএইচ টুয়েলভে কিন্তু যাচ্ছে এই রাস্তাটা। এনএইচ টুয়েলভ দশ kilometre distance, N H twelve. J D S and Bholanath school, এটা কিন্তু আপনি পাচ্ছেন দুশো মিটারের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আপনি দুশো মিটারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন, তো প্লিজ তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ধরনের একদম লো প্রাইসের মধ্যে এত মেন রোডের ওপরে আপনাদের জমি কিন্তু আগেও শেয়ার করেছি, অবশ্যই আগামী দিনেও করব। তো প্লিজ তার আগে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেট অবশ্যই আমি প্রাইসটা আপনাদের বলবো। এই জমিটি এগারো লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ, এই মেন রোডের ওপরে কমার্শিয়াল প্লট, এই সত্তর ফুট ফ্রন্ট দিয়ে এগারো লাখ টাকার প্রতি কাঠা। অবশ্যই এটা নেগোসিয়েবল হবে, সরাসরি জমি পছন্দ হলে ডাইরেক্ট ওনার সাথে কথা বলে নেবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলে রাখি, এইটটি সেভেন বাই এ বাসের যে রুটটা, যেটা আপনার বারাসাত টু নৈহাটি, এটা কিন্তু সেই রোড কিন্তু অবশ্যই এটা আছে, এই সেই রুট, এটা এই রোডের একদম লাগোয়া এই জমিটা আপনাদের দেখালাম। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।